কালকে ইউটিউবে হঠাৎ করে একটা নিউজ নজরে পড়লো, সেটা দেখে সত্যি খুব শোকাহত আমরা। মানুষের সঙ্গে কখন কী ঘটে যায় কেউ বলতে পারে না। সেই জন্য প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে যে কোনো ছোটোখাটো রোগকে নিয়েও অনেক বেশি সতর্ক থাকা উচিত। এই কিছুদিন আগেই আমার বোনের হঠাৎ করে জন্ডিস হয়। আমরা প্রথমে ভেবেছিলাম জ্বর হয়েছিল, অল্প একটু পেট ব্যথা করছে, সম্ভবত এটা টাইফয়েডের লক্ষণ। তারপরে ডাক্তারের কাছে সমস্ত রিপোর্ট করানোর পরে ডাক্তার বলল যে না, এর জন্ডিস হয়েছে এবং সেটা একদম এক্সট্রিম লেভেলে, একে এক্ষুনি অ্যাডমিট করতে হবে। যেহেতু মেডিক্লেম নেই সেই জন্য আমরা ভর্তির খুব একটা চিন্তা করছিলাম না, কিন্তু ডাক্তার এতটাই জোর দিয়ে বললেন যে ভর্তি ছাড়া গতি নেই। তখন আমরা মনস্থ করে নিলাম তাহলে চলো সরকারি হসপিটালে যাই। দিল্লির বড় বড় হসপিটাল, এইমস বাদ দিয়ে সব জায়গায় ঘুরেছি, লাইন দিয়ে দেখিয়েছি, টিকিট করিয়েছি, সময় নিয়েছি, দুপুর থেকে একদম রাত পর্যন্ত ঘুরেছি, কোথাও লাভ হয়নি। সবাই হাত তুলে দিয়েছে, কারণ ওখানে রেফারি ছাড়া চলে না। বড় বড় জায়গা তো, বড় বড় রোগ, বড় বড় মানুষদের সঙ্গে হাত থাকতে হয়। অগত্যা আমার বোনকে নিয়ে চলে আসি আমার বাড়ির পাশে নার্সিংহোমে। সেখানে থেকে ওর যে ডাক্তারের দেখছিল সেই ডাক্তারের কাছে রেখেই খুব শঙ্কায় দিন কাটাচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে বোনকে বুঝিয়ে খাইয়ে দাইয়ে খুব তাড়াতাড়ি সেবা যত্নে ও সুস্থ হয়ে গেল। প্রায় তিন দিনের মধ্যেও রিকভারি করে ফেলেছিল। ওর পাশে যে ছেলেটি ছিল তারও সেম জিনিস, জন্ডিস, কিন্তু সে বেচারা কিছুতেই রিকভারি করতে পারছিল না। সে এক সপ্তাহ রয়েছে, কিন্তু কন্টিনিউ বমি, পেটের যন্ত্রণা, সমস্ত কিছু, বমি মানে অসম্ভব ধরনের। জন্ডিসকে আমরা এইভাবে কোনোদিনও দেখিনি। আমার মা বরাবরই দেখতাম জন্ডিস হলে একটা মালা পরিয়ে দিত, দৈব করে দিত, আমাদের জন্ডিস সেরে যেত।
তো আজকের দিনে দাঁড়িয়ে সমস্ত সংজ্ঞাই পাল্টে গেছে।
যে কোনো কারণেই হোক না কেন এখন ডাক্তারই গতি, অতএব ডাক্তার যেটা বলছে সেটা সবসময় মেনে চলা উচিত। এবং এখানে একটা কথা হলো, সবসময় বুঝবো কী করে কোন ডাক্তার ভালো কোন ডাক্তার মন্দ। দেখলাম পেশেন্টের ইমপ্রুভমেন্ট হচ্ছে তো সে ডাক্তার অবশ্যই তার কাজে আসছে, কিন্তু যখনই ইমপ্রুভমেন্ট কোনো আসছে না, দেন অ্যান্ড then আমাকে কিন্তু ডক্টর চেঞ্জ করতে হবে। এরকম বহুবার বহু সমস্যার সম্মুখীন হয়ে এই অভিজ্ঞতাটা আমার তৈরি হয়েছে। আমি নিজেকে নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে আজকে বোনকে বাড়ি নিয়ে যাচ্ছি, সেই জন্য প্রচণ্ড খুশি।
একই কাজ বারবারে করেছি।
ফাইনালি মেয়েটা আমাদের অনেক কষ্ট সহ্য করে, অনেক কষ্টের শিকার হয়ে আজকে অবশেষে বাড়ি যাচ্ছে। একভাবে হসপিটালে শুয়ে তো কারোর ভালো লাগে না। ডক্টর কিন্তু আমাদের মেয়েকে খুব তাড়াতাড়ি চাঙ্গা করে দিয়েছেন এবং আমাদের ওই টুকটাক খাবার দাবার যেগুলো দিচ্ছিলাম, ফ্রুটসে ছিল কিউই, এটা প্রচণ্ড লেভেলে শরীরে এনার্জি দেয় সঙ্গে সঙ্গে, এবং ডাবের জল, কন্টিনিউ ওআরএসের জল, এগুলো খুব কাজে দিয়েছিল মনে হয়। প্রত্যেকবারই তাই করি, যখনই ছেলে বা মেয়ে অসুস্থ হয়ে যায় আমরা খাবারের দিকটা একটু ধ্যান দিই ভালো করে, বিশেষ করে
পানীয়তে বিশেষ করে ডাবের জলটা আমরা তো রাখিই রাখি, দুটো করে ডাব খাইয়ে দিই একদিনে। তো দেখেছি এটা ইনস্ট্যান্ট এনার্জি এবং ক্যালোরিটা খুব তাড়াতাড়ি প্রোভাইড করে। আর কিউই ফলের মধ্যে এটা ব্লাডের প্লেটলেটগুলোকে একদম ডাউন হতে দেয় না, তোমায় মাথা নোয়াতে দেবে না, একদম স্ট্রং রাখতে সাহায্য করে।
তো ফাইনালি ছুটি যেহেতু হয়ে গেছে, আর বাবা মাও এই সময় আমার সাথেই ছিল, সেই জন্য আমার ধরে প্রাণটাও ছিল। বাপিকে দিয়ে পাঠিয়ে দিলাম জিনিসপত্রগুলো। এখানে বোনের সঙ্গে খুনসুটি করছি একটু আধটু, আর যাবতীয় টিফিন বক্স, ওয়াটার বটল যা কিছু ছিল বাপিকে দিয়ে, যেহেতু সামনেই বাড়ি, পাঠিয়ে দিলাম। আর বোনকে নিয়ে চলে এলাম টোটো ধরে বাড়ি।
বাড়িতে গিয়ে।
এবারে সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় করবো, খাওয়া দাওয়া করবো। এই দু তিন দিন খাওয়া দাওয়া ঘুমোনো কোনো কিছুই ঠিক করে হয়নি, একবার হসপিটাল একবার বাড়ি। আর মায়ের তো চিন্তাই আলাদা, মা যখন, মায়ের তো সারাদিন ভালো করে ঘুম নেই, সারাক্ষণ কান্নাকাটি করে যাচ্ছে। এবারে ছোটো মেয়েকে দেখতে পেয়ে মাও ভীষণ হ্যাপি হবে। তো চলে এসেছি বাড়িতে, চলো অনেক কিছু কথা শেয়ার করলাম আজকের মতো।